আব্বা, আমি আইজ কয়দিন তে যোগাযোগ করতাম পারিয়ার না, আমার মোবাইলে তো এমবি নাই, আমার সিম নাই, কিচ্ছু লইয়া দিছইন না আমারে। আমারে দরজা দরজা বন্ধ করিয়া থুই রাখছইন। আমারে কইন আমি বাড়িত টেকা আনিয়া তানরে দিতাম, বুঝছো নি? আমি তানরে দিতাম, বুঝছো নি? আমি বাড়িত টেকা আনিয়া বুঝি তানরে দিতাম, আমার টেকা 2 লাখ টেকা তাইন আমারে কামো হারাইয়া দিবা। আমি এখন আইজ কয়দিন তাই উপাস রুমর ভিতরে, বুঝছো নি? আমি আমার বেদনায় দরদায় মনে মরি যাইমু, আমারে যেলা পারো তুমি তাইন, আমারে যেলা পারো তুমি তাইন দেশো নেবাও, বুঝছো নি? আমারে কয় মারি লিবো, জিও করি লিবো, কয় টেকা না দিলে তোরে কামত দিতাম না। আমি কইলাম, আমি তো চাচা টেকা দিয়া আইছি, আমি আর কি টেকা দিতাম? কয় টেকা না দিলে আমি তোরে কাজত দিতাম না, আমি তোরে কবার কাজো হারাইয়া দিছি। আমি তোরে কবার কাজো হারাইয়া দিছি। আমি কইলাম, চাচা, আমারে তুমি কবার যেবার কাজো হারাই দিছো, বালা কাজো তুমি হারাইয়া দিতা, আমারে যেন কাজো হারাইয়া দেও চাচা, আমারে অন্তাই বার করি দিলায়, বুঝছো নি? আপনার দোষ, আমি বাড়িত কিতার লাগি টেকা আনতাম। এখন আইজ কয়দিন তে আমার হিন্দু আমার পেটর উপরে উঠিয়া কয়, তুই টেকা আনবি নি বাড়িত ক, আনলে তোরে কাজো দিমু, আনলে তোরে মারি লিমু, বাদে তোর বাড়িত কইমু তুই বাগিয়া গেছত কানো, বুঝছো নি? আমি ও রুমর ভিতরে বাইরে থাকি, বুঝছো নি? আরেকগুরে ডাকিয়া কইছি, ভাই, এগুরে কান্দিয়া কইছি, ভাই, আমারে অবসরটা একটা বার দে, আমি বাড়ি খানো মাতি, বুঝছো নি? অন্তে এখন কোর্ট কইছি আমি অবসর লাগাইয়া, বুঝছো নি? ও আমি মাতিছি, আমি বয়সটা দিয়ার, ওই গিয়ে অপশন বন্ধ করিল আমারে, তাইন কইন আমি টেকা নি দেইন না, কিছু দেইন না, আমি উপাস মরি যাইমু আইজ কয়দিন তাই। আমারে রুমর ভিতরে তাইন আরাইয়া থুই রাখছইন, আমারে যেন কাজো হারাইয়া দে বার করি দিলাইন, আমি এখন কিতা করতাম, আমি রুমর ভিতরে মরি যাইতাম নি? তুই কও, তুই তাইন আমারে যেলা পারো, আমারে কও টিকিট করি দিত, আমারে যেলা পারো ওলা কও টিকিট করি দিত, আমি রুমর ভিতরে মরি যাইতাম নি, তুই তাইন কও। আমারে কও, আমার গাঁওর মানুষ আমারে আমার পেটর উপরে উঠিয়া কয়, আমার গাঁওর মানুষ আমার পেটর উপরে উঠিয়া কয়, কয় আমি টেকা আরো 2 লাখ টেকা নাইলে আমারে কামো হারাইয়া দিব, আমারে যেন কামো হারাইয়া দেইন, অন্তাই বার করি দিলে, এখন আমি কিতা করতাম, তুমি তাইন কও, আমি যোগাযোগ করতাম পারি না তোমার লগে। আমার মোবাইলে তো এমবি নাই, কিচ্ছু নাই, বুঝছো নি? আমার মাথার ব্যথা, আইজ কয়দিন তাই উপাসে আমি মাথার ব্যথা কিচ্ছু লড়তাম পারি না, আমি রুমর ভিতরে আমার ব্যথা। আমারে যেলা পারো কয়দিন, 2 দিন দিকে আমার দেশো নেবাও, নাই মরি যাই। আমারে যেলা পারো 2 দিন দেশো নেবাও। আমারে যেলা পারো দেশো নেবাও, নাই মরি যাইমু, যেলা পারো আমারে দেশো নেবাও।